আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি রবিউল আওয়াল। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা সর্বোচ্চ আপনাদেরকে সমাধান করার সহযোগিতা করার চেষ্টা করব। ভিডিওতে যদি কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের বি-বাড়িয়া নিড বাজার থ্রি এবং টু এই দুইটা গ্রুপে আমরা, আপনারা অবশ্যই জানেন, আমরা মাত্র একশো টাকা দিয়ে সদস্য নিচ্ছি। তো মূলত আমাদের সদস্য বাড়ানোর উদ্দেশ্যে আমরা থ্রি এবং টু গ্রুপে মাত্র একশো টাকা করে নিচ্ছি। তো এটা এখনও আমাদের অফারটা চলমান। আমাদের বি-বাড়িয়া নিড বাজার টু থ্রি যে সমস্ত গ্রুপে আপনারা এক হাজার টাকা দিয়ে হবেন, ওই সুযোগ ওই সকল সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। টু গ্রুপের সদস্য অ্যাক্টিভিটি দেখেন, এই যে আপনারা প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, রিভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সদস্য সংখ্যা দেখাচ্ছি, সব কিছু প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। থ্রি গ্রুপের থ্রি গ্রুপের সিস্টেমটা দেখেন, এই অফারের সার্ভিস অ্যাক্টিভিটি এবং সদস্য সংখ্যা নয়শো চার জন। তো দুইটা গ্রুপ দুইটা গ্রুপ মিলে আপনারা দুইটা গ্রুপ মিলে আপনারা কিন্তু দুইটা গ্রুপ মিলে আপনারা একশো টাকা দিয়ে হতে পারবেন। সাথে আমরা একটা অফারের লিস্ট গ্রুপ আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, যেই অফারে যে লিস্টের মধ্যে আপনারা সকল অফারগুলা সকল অফারগুলো প্রত্যেক দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপডেট পাবেন এবং নন স্টপ সার্ভিসভাবে চলবে। তো আশা করি প্রিয় ভাইয়েরা, সময় সুযোগ নষ্ট করা যাবে না। যারা ব্যবসায়িক ব্যবসা করবেন ভাবতেছেন একটা গ্রুপে জয়েন হবেন বা আপনি সেলার হতে পারেন বা আপনার আরও কয়েকটা গ্রুপ দরকার, আপনারা অবশ্যই আমাদের টু থ্রি দুইটা গ্রুপে হতে পারেন। আমাদের ওয়ান গ্রুপে কিন্তু আমরা আপাতত সদস্য নিচ্ছি না, আমাদের ওয়ান গ্রুপে আমরা সদস্য নিচ্ছি না। আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপ আছে, আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপ থেকে আমরা বাইরে থেকে সদস্য নিচ্ছি না, অনলি নিট গ্রুপের সদস্য নিচ্ছি। আর আপনারা যারা চিন্তা করতেছেন যে কোন গ্রুপে জয়েন হবেন, কোন এরকম ভালো গ্রুপ আছে কিনা, তো আপনারা বি-বাড়িয়া নিড বাজার টু থ্রি দুইটা গ্রুপের হতে পারেন, ভালো সেল আসবে। আমাদের গ্রুপে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা গ্রুপ খুলে রাখি, কোনো বন্ধ হয় না। আর আমাদের গ্রুপে কিন্তু পেমেন্ট অবশ্যই কিন্তু সারাদিন একসাথে অফার নিয়ে রাত্রে পেমেন্টের সুবিধা এটা কিন্তু চালু থাকবে অবশ্যই, মানে এটা নিয়ে কোনো দ্বিধাবোধ নাই। তো এখানে আসলে কোনো প্রতারণার কোনো অপশন নাই। যারা বিশ্বস্ত ভালো গ্রুপ চান, যে ভালো একটা গ্রুপ খুঁজতেছি যেখানে অ্যাডমিন প্যানেল ভালো থাকবে, যেখানে একটা হেল্পলাইন সেন্টার থাকবে, যে গ্রুপে যে গ্রুপে সমস্যা হলে একটা সলিউশন গ্রুপ থাকবে, আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা একটা সঠিক বিচার পাবো, তাদের জন্য আপনারা বি-বাড়িয়া নিড বাজার গ্রুপ আপনারা অবশ্যই জয়েন হতে পারেন। আর আরও একটা কথা বলে রাখি প্রিয় ভাইয়েরা, আমাদের B-Baria need bazar two group two গ্রুপে যারা জয়েন হবেন টু থ্রি অনলি একশো টাকা দিয়ে হতে পারবেন। সদস্য যখন ফিল আপ হয়ে যাবে তখন আমরা আর এই দামে নিব না কাউকে। তো টু গ্রুপে মান্থলি চার্জ কিন্তু আমরা তিরিশ টাকা করে নিচ্ছি। আর যারা মনে করে ভাই তিরিশ টাকা তো বেশি হয়ে যাচ্ছে, আমরা অন্য অন্য গ্রুপে তিন মাসে পঞ্চাশ টাকা দিই, ষাট টাকা দিই, সত্তর টাকা দিই বা তিন মাসে চল্লিশ টাকা দিই, তাদের জন্য আমাদের থ্রি গ্রুপ আছে। প্রতি মাসে আমরা দশ টাকা করে চার্জ নিচ্ছি মাত্র।
প্রতি মাসে দশ টাকা করে চার্জ দিয়ে আপনারা থ্রি গ্রুপে থাকতে পারবেন। প্রতি মাসে তিরিশ টাকা করে দিয়ে আমাদের টু গ্রুপে থাকতে পারবেন। আর যদি কেউ মনে করে যে ভাই আমি দুইটা গ্রুপেই থাকবো, এনাফ, সমস্যা নাই, টু থ্রি দুইটাই থাকতে পারবেন, মান্থলি চার্জ চল্লিশ টাকা করে। আর আমাদের এক নম্বর গ্রুপে আমরা সদস্য নিচ্ছি না, ওই নাম্বার ওই গ্রুপে আমাদের মান্থলি চার্জ চার্জ তিরিশ টাকা করে চালু আছে। আমাদের প্রত্যেকটা গ্রুপের ফান্ড আমরা আলাদা তোলা হয়, আমাদের ফান্ড আইডি চল মানে ফান্ড আইডিগুলো সম্পূর্ণ আলাদা, গ্রুপের সার্ভিস অ্যাক্টিভিটি সম্পূর্ণ আমরা আলাদা পরিচালনা করি, আলাদা খোঁজখবর, আলাদা অ্যাডমিন প্যানেল, সব কিছু আলাদাভাবে সব কিছু পরিচালনা করা হয়। তো আপনারা যারা গ্রুপে জয়েন করবেন ভাবতেছেন, আসলে ভাই যারা মান্থলি ফিটা দিবেন তারা তো অবশ্যই আমাদের গ্রুপ থেকে ইনকাম করে দিবেন, তারা কিন্তু তাদের পকেট থেকে এনে টাকাটা দিবেন না। তো আপনি যদি মনে করেন যে ভাই আমি এই গ্রুপ থেকে এই মাসে এক টাকা ইনকাম করি নাই, তো আমাদেরকে বলবেন যে ভাই আমি এই মাসে এক টাকা ইনকাম করি নাই, ইনকাম করতে পারি নাই, তখন আমরা আপনাদেরকে একটা বিবেচনার মধ্যে একটা স্যাক্রিফাইস করব। তবে আমাদের এই গ্রুপের মান্থলি পাস সবার জন্য বাধ্যতামূলক। তবে আপনি এই গ্রুপ থেকে গ্রুপের ইনকাম করে টাকাটা দিবেন, পকেট থেকে দিবেন না, এতটুকু নিশ্চিত থাকেন। এই গ্রুপ থেকে যদি দুই হাজার টাকা, পাঁচশো টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকা ইনকাম করতে পারেন, তখনই আমাদেরকে তিরিশ টাকা দেবেন। এই তিরিশ টাকা দেওয়াতে আপনার ইনকামটা নিরাপদ থাকবে। আপনি যে কোনো কারণে প্রতারিত হইলে, পাঁচ দশ পনেরো হাজার টাকা প্রতারিত হইলে অবশ্যই কিন্তু লিমিট অনুযায়ী আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেবো এবং ক্ষতিপূরণটা দিয়ে দেবো। দেখা গেল দশজন লোক আপনার টাকা মারছে, তো একজনকে আপনি দিতে পারবেন কত করে, পনেরোশো করে বা তেরোশো করে, তো ওই হিসাব করে আপনি ক্ষতিপূরণটা কিন্তু পাবেন। আর এই মান্থলি ফিটা দেওয়াতে যখন আপনারা দিয়ে রাখবেন, তখন আমরা দেখা গেল কি গ্রুপের কোনো একটা সমস্যা, কোনো একটা সমস্যা সমাধান, সকল জিনিসই কিন্তু আপনারা খুব আগে দ্রুত সমাধানটা পাবেন। তো প্রিয় ভাইয়েরা, যারা আপনারা ভাবতেছেন গ্রুপে অ্যাড হবো, গ্রুপে অ্যাড হবো কি হবো না, তো অতি দ্রুত আপনারা গ্রুপে অ্যাড হয়ে নেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।